নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। অনেক দিন হয়ে গেল ব্লগ ভিডিও বানানো হয় না, তাই আজকে ভাবলাম চলো একটু ভিডিও করা যাক। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু আজকে রথযাত্রা ছিল তাই বাড়িতে দুপুরবেলায় নিরামিষ খাওয়া দাওয়াই হয়েছে। তো খাওয়া দাওয়া করে এবার একটুখানি কাজকর্ম যেটুকু আছে সেগুলো করে ইচ্ছে আছে বাড়ির সামনে এক জায়গায় রথ হয় সেখানে যাব, আর ছোট্ট করে একটু মেলাও বসে সেখানে যাওয়ার ইচ্ছে আছে। তো মেঘের অবস্থা এখন একটু খারাপ, সকাল থেকে তো প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, সকালবেলা তো মনেই হচ্ছিল না যে এখন বর্ষাকাল চলছে। মানে সেই কথাই বলে না, ফুল ফুটুক না ফুটুক বসন্তকাল, আর বৃষ্টি পড়ুক চাই না পড়ুক তো বর্ষাকাল। তো যদি বৃষ্টি হয় তাহলে যাওয়া হবে না, যদি বৃষ্টি না হয় তাহলে অতি অবশ্যই ইচ্ছে আছে ওখানে মেলাতে যাওয়ার, একটু জগন্নাথ দেবের দর্শন করে আসার। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো তোমাদেরকে দেখাই তারপর বলছি।
এই দেখো, এটা আমার বাড়ির পেছনে জঙ্গলটা, কত পরিমাণে জঙ্গল হয়ে গেছে, কোনো সেরকম লোক পাচ্ছি না বাগান পরিষ্কার করার, তাই পরিষ্কার করা হচ্ছে না। আর যেটা দেখানোর জন্য তোমাদেরকে বলছিলাম, এটা হচ্ছে দেখো একটা কি ফুলের গাছ বলো তো, এটা হচ্ছে কলকে ফুলের গাছ। এই গাছটা কত বড় হয়ে গেছে দেখো, এই গাছটার বয়স এখনো এক বছরও হয়নি। এই গাছটা আমি নিজের হাতে বসিয়েছিলাম, গাছটা এত বড় হয়ে গেছে আর এখন প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর প্রথম ফুল ফুটেছিল হচ্ছে সোমবার দিন, আর আমি এত খুশি হয়েছিলাম মানে কি বলবো। প্রথম ফুল ফুটেছিল দুটো, সোমবার দিন প্রথম ফুল ফুটেছিল। এখন তো প্রচুর পরিমাণে এক ঝুড়ি করে ফুল ফোটে, আমি তো খুব খুশি হয়ে যাই, আমার খুব ভালো লাগে।
রথযাত্রার দিন তো সবাই ভালো মন্দ অনেক কিছু খায়, তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো তার জন্য আমি বানাবো হচ্ছে গিয়ে পায়েস। তো চলো, কারণ কেন মেলায় আগে রথে যাওয়ার আগে আগে পায়েসটা বানিয়ে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করে যাব, নইলে এসে পর করতে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো ভালো লাগে না, বিরক্তও লাগে আর মানে ইচ্ছেও করে না। তো তার জন্য এগুলো করে যাব যাতে এসে আমাকে সেরকম কিছু করতে না হয়। তো যতটা পারি কাজটা এগিয়ে দিয়ে যাব। তো এখানে এই দেখো আমি দুধটা ঢেলে নিয়েছি আগে, চলো পায়েসটা তাহলে আগে বসিয়ে দিই।
এই যে এখানে বসিয়ে দিয়েছি পায়েস। আজকে চালটা এত ভালো ছিল, এত সুন্দর গন্ধ। আগের যে পুরনো চালটা ছিল সেটা শেষ হয়ে গেছে, তো তার জন্য আজকে নতুন করে চাল আনা হলো। চালটা খুব সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ মানে কি বলবো। আর এখানে দেখো ড্রাই ফ্রুটসগুলো, মানে কাজুটা এখানে রাখা আছে, কাজুটা দিয়ে দিই আর কিশমিশটা পরে দেবো।
তো পায়েস খেতে আমার খুবই ভালো লাগে। আর এক মাস পরে শিবমের জন্মদিন আসছে, শিবমের আমার দুজনকারই। কিন্তু দুর্ভাগ্য যে শিবমের জন্মদিনে যে পায়েসটা আমি রান্না করি সেটা আমি খেতে পারি না, কারণ আমাদের দুজনকারই একই দিনেই জন্মদিন। কিন্তু যেহেতু আমি শিবমের জন্য পায়েস বানাই, তো ওই জন্য পায়েসটা আমি খেতে পারি না। তো চলো যতক্ষণ পায়েসটা একটুখানি কমিয়ে দিই, আর আমি চলো একটা আম খাবো।
এই যে আমি আম নিয়ে চলে এসেছি। এই আমটা আমার খুব পছন্দ, এটা হচ্ছে দশহরি আম। তোমরা যারা যারা এই আমটা খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। এই আমটা যদিও খুব কম দিন পাওয়া যায়, কিন্তু এই আমটা খেতে খুব টেস্টি, আর ভেতরটা খুব সুন্দর, আর গন্ধটাও খুব সুন্দর। চলো তাড়াতাড়ি আমটা খেয়ে নিই, তারপর পায়েসটা দেখতে হবে, নাহলে পায়েসটা আবার পুড়ে যাবে।
পায়েস আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এই দেখো হয়ে এসছে, পায়েস পুরোপুরি হয়ে গেছে। এবার একটুখানি আমি ইয়ে দিয়ে দেবো, কিশমিশটা দিয়ে দিলাম। এবার আমি দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, সেই এলাচ দুটো দিয়ে দেবো। এই যখন এলাচ দিয়ে দিচ্ছে। চলো এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এর থেকে বেশি টেনে দিলে একদম পুরো পায়েসটা বসে যাবে। চলো আমি এবার রেডি হয়ে নিই, তারপর বেরোবো।
এই যে শিবম রেডি হয়ে গেছে, চলো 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 শিবম, রথ টানতে যাব। জয় জগন্নাথ বলে চলো রথ টানবো।
আমি রেডি হয়ে গেছি, শিবমকে তো দেখলে রেডি হয়ে গেছে। চলো তাহলে যাওয়া যাক। এই রথের মেলাতে আমি এর আগে কখনো আসিনি। দেখতেই পাচ্ছ দূরে রথ দেখা যাচ্ছে। মেলাটা প্রত্যেক বছরই সোজা রথে আর উল্টো রথে দুদিনই বসে, বাকি দিনগুলো আর বসে না। তো দেখতে পাচ্ছ এইটুকু মেলা হলে কি হবে, প্রচুর পরিমাণে ভিড়। আর এই দেখো শিবম ও সম্পাদির কোলে চেপে আছে। আর এই দেখো প্রচুর টাটা করছে। আমরা অনেকজন মিলে গিয়েছিলাম মেলাতে, খুব মজা হয়েছে। তো শিবমের শরীরটা ভালো নেই বলে ওর একটুখানি অস্বস্তি হচ্ছে। আর এই দেখো রথ দেখা যাচ্ছে। আমরা ভাবলাম একটু টানবো, কি তাড়াতাড়ি করে দেখো সামনে চলে এলো। তো তার জন্যে দড়িটা ধরে একটু প্রণাম করবো বলে যেখানে দাঁড়িয়েছিল রথটা সেখানে গেলাম। এখানেই দাঁড়িয়ে থাকবে রথটা সাত দিন। তো আমরা ওখানে প্রণাম করে নিলাম। আর তারপর শিবমকে দেখো বসিয়েছি এই ছোট গাড়িগুলোতে, ওগুলো চাপতে খুব ভালোবাসে। কিন্তু আজকে যেহেতু ওর মুড ভালো নেই তাই ও হাসছেও না আর ওর কোনো আনন্দও লাগছে না। রথের মেলায় এসে পাঁপড়, ঘুগনি, জিলিপি না খেলে আর কি হলো। তাই প্রথমে দেখো ঘুগনি খাওয়া স্টার্ট করে দিয়েছি। বাড়িতেও কিন্তু ঘুগনি বানাবো বলে সব কিছু রেডি করে এসেছি, তো এখানেও একটু ঘুগনি খেয়েই নিই। দেখতেই পাচ্ছ কতজন মিলে ঘুগনি খাচ্ছে। আর এখানে দেখো পাঁপড় খাবো বলে পাঁপড় নিয়ে রেডি হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আর শিবম দেখো একটু খাচ্ছে, ওর পেটটা একটু খারাপ আছে তো তার জন্য ওকে অন্য কিছু দিইনি। তো পাঁপড় খাচ্ছে, দেখো মস্তিতে করে নাচছে।
ও খুশি থাকলে মা বাবার আর কি চাই বলো, আনন্দে থাকলে আমাদেরও ভালো লাগে। আর এখানে দেখো কত পাঁপড় ভাজছে এই মাসিটা, সবাই এখান থেকে আমরা পাঁপড় কিনে কিনে খেলাম। এই দেখো রিনা দেখো পাঁপড় খাচ্ছে। রিনা যাকে ছাড়া আমার একটুও চলে না, ঠিক আছে? তুমি হয়তো রিনা ভিডিওটা দেখবে, তো ওকে না ছাড়া আমার চলে না, ঠিক আছে? ওর সাথে আমি একটু গল্প করতে না পারলে, একটু বক বক করতে না পারলে আমার একদমই চলে না। এই দেখো মন দিয়েও পাঁপড় খাচ্ছে। তুমি তোমার ভিডিওতে তোমাকে দেখে একটু হেসে নিও যে তোমার পাঁপড় খাওয়াটা আমি একটু ভালো করে তুলেছি। আর দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে, এখন প্রায় আটটা পেরিয়ে গেছে, তাও এখনো কত পরিমাণে ভিড় দেখো। আর এই মস্তান এখনো পর্যন্ত পাঁপড়টা শেষ করতে পারেনি, আরাম করে রসিয়ে কষিয়ে পাঁপড় খাচ্ছে। চলো এবার মেলা থেকে বেরোনো যাক। মেলা থেকে বেরিয়েই আমাদের এখানে একটা খুব বড় মিষ্টির দোকান আছে। দেখে তোমার মনে হবে খুব ছোটোখাটো, কিন্তু মানে খুবই ভালো মিষ্টি পাওয়া যায়, খুব নামকরা মিষ্টি পাওয়া যায়। কতটা লাইন তোমরা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র জিলিপি নেওয়ার লাইন। তো আমি তার জন্য এখানে লাইন দিয়েছি জিলিপি নেবো বলে। তাহলে চলো জিলিপিটা নিয়ে নিই।
অনেকটা দেরি করে বাড়ি এসেছিলাম, তাই তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে আগে রান্না করে নিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমরা বাড়ি এসেছি প্রায় সাড়ে নটায়, এখন এগারোটা বেজে গেছে। আমি এসে বানালাম হচ্ছে লুচি আর ঘুগনি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো গরম গরম লুচি ভাজা হয়ে গেছে, এই মাত্রই জাস্ট ভেজে নামালাম আর কি। আর এই দেখো যেখানে লাইন দিয়েছিলাম জিলিপি, এই দেখো জিলিপি নিয়ে এসেছি, এখানে জিলিপি। আর তোমরা তো দেখেইছিলে বিকেলবেলা আমি পায়েসটা বানিয়ে গেছিলাম, কারণ জানো তো পায়েস গরম থাকলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে। তো এই পায়েস আর এখানে বানিয়েছি ঘুগনি। আমি তো মেলাতে খেয়েছি, তোমরা দেখেইছো, কিন্তু আমার বর বাইরে ঘুগনি এতটা পছন্দ করে না, তাই আমি বাড়িতে বানিয়েছি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.